হ্যালো গাইস, আমি এখন রেডি হয়ে নিলাম, চলে যাব অষ্টমী স্নানে। চলেই আসলাম। এদিকে দেখো একদম গ্রাম বাংলা, কারণ আমরা গ্রামেরই মানুষ, গ্রাম বাংলায় তো মেলাই হবে, তাই না? জায়গাটা দেখো নদীর পাড়ে, আমাদের বাড়ির পাশেই একটা নদী আছে, ওখানেই স্নান হচ্ছে অষ্টমী স্নানে। কে কে অষ্টমী স্নানে গিয়েছো প্লিজ কমেন্টে বলে দিও। আমি তো চলেই গেছি, কারণ এই দিনে অষ্টমী স্নান খুব ভালো। অষ্টমী এখানে যেখানে মানে যার যেখানে নদী পুকুর যাই থাকে না এখানে স্নান করা মানে গঙ্গা স্নান। আর এদিকে ছেলে মেয়ে দেখো স্নান করতে যাবো স্নান করতে যাবো বলতে বারবার বলতেছে ওর বাবা। এদিকে স্নান টান সেরে ওরা আবার হাওয়াই মিঠে নিয়ে নিল। ওরা অনেকক্ষণ থেকে হাওয়াই মিঠের জন্য কান্না করছে। তারপর ওদেরকে হাওয়াই মিঠে দেওয়ার পর আমি তারপর ওদিকে পুজো গেলাম। এদিকে মা দুর্গার পূজা হচ্ছে, আর ওপর দিকে ওইদিকে আবার মা গঙ্গার পূজা হচ্ছে। এদিকে পুজো টুজো দিয়ে আবার ওইদিকে সূর্য প্রণাম করেইছি স্নান করার সময় ওখানে ব্রাহ্মণ দিয়ে। এদিকে পুজো টুজো সব কিছু সেরে তারপরে খাইতে আসলাম। কী খাবো কী খাবো ভাবতেছি ভাবতেছি রোলেই খাবো। তারপরে একটা করে রোল নিয়ে খেয়েই নিলাম। এদিকে আবার ছেলে মেয়ে এখন থেকে হাওয়াই মিঠাই খাচ্ছে, আর একটু রোলও খাইলো। খাওয়া দাওয়ার পর এখানে একটু বসলাম, এখন বাড়ি যাচ্ছি। টাটা।